নমস্কার সবাইকে। তো আজকে দুপুর থেকে শুরু করলাম, সকাল থেকে করতে পারিনি কারণ একটু প্রবলেম ছিল, আর যে কারণে বলছি যে আজকে এইরকম রান্না কেন। তো আজকে বলি, আমাদের গ্রামের বাড়ি, যেহেতু আমি বাইরে থাকি, তো গ্রামের বাড়িতে একটা আমাদের মানে ভাই আর যারা গ্রামের মেয়ে তারা হয়তো জানবে, একটা দাদু মারা গেছে। তো সেই জন্য এখন আসর চলছে আমাদের, চলবে 12 দিন। তো সেই জন্য এরকমই সিদ্ধ সিদ্ধ খাবার খাবো। তো এখানে আমি পাঁচমিশালি সবজি নিয়ে নিয়েছি, পটল, আলু, লাউ, কুমড়ো, তারপরে নিয়েছি টমেটো, শিম, তোমরা যা ইচ্ছে দিতে পারো। তারপরে একটু আদা, আর দিয়ে দিয়েছি আদা একটু থেতো করে বেটেও দিতে পারো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর শুকনো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো মাঝখানে আমি চলে এসেছিলাম স্যালাড বানাতে। তো দেখো স্যালাডের জন্য কী কী নিয়েছি, শসা নিয়েছি, শসাগুলোকে কিউব করে কেটে নেব। তো শসাগুলো নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকেও আমি কিউব করে কেটে নেব। আর যে সবজিটা আমি বানাচ্ছি ওটা এখন গরমে অত্যন্তই ভালো। আর অনেকে বলবে হয়তো এগুলো এখন কেউ মানে না, কিন্তু সেটা নয়। যেহেতু গ্রামের মেয়ে, যতই দূরে থাকি না কেন, বাড়ি থেকে দুদিন লাগে, যে এখান থেকে দুদিন বাড়ি যেতে লাগে, তাহলে নিজের দেশের কালচার, নিজের সব কিছু কিছুই ভুলে যায় না। তো যেহেতু মারা গেছে তাই ভাবছি এখন 4 দিন এরকমভাবেই সিদ্ধ সিদ্ধ খাবো। বাড়িতে সবাই 12 দিন করবে, কিন্তু আমাদের 12 দিন না, আমরা 4 দিন করব। তো ছেলে মেয়ে আমি, আর হাজব্যান্ড যেহেতু নেই। তো তারপরে এবার লঙ্কাটাকেও কেটে নিলাম, তারপর টমেটোও কেটে নেবো। আর যেহেতু বাড়ির মানুষজন, আত্মীয় স্বজন, তো আমার মনে হয় বেশি দিন না করলেও 4 দিনটা করা অবশ্যই দরকার বাইরে থাকলে। আর বাইরে থাকলে জানোই একটু খাওয়া দাওয়ার অসুবিধাটা হয় এই সিদ্ধ সিদ্ধ, কিন্তু এখন যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, তো এরকম খাবার খুবই ভালো লাগবে। আশা করি সবারই একবার দেখতে পারো তোমরা করে সিদ্ধ সিদ্ধ খাবার। তো এখানে আমি লেবু মিশিয়ে নিলাম, তারপরে আমি স্যালাডটাকে রেখে দেবো মিশিয়ে নিয়ে, তারপরে ফ্রিজে রেখে দেবো। খাবার সময় আমি গোলমরিচের গুঁড়ো আর দেবো লবণ। এখন দিলে সেটা জল ছেড়ে যাবে, সেই জন্য আমি এখন দেবো না। তারপরে এই যে সিদ্ধ হয়ে গেছে, আমার সব সবজি সিদ্ধ হয়ে গেছে। তো সব সবজিকে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ছেলেরাও খুব ডিস্টার্ব করছে, ছেলে মেয়ে দুজনেই স্কুল থেকে চলে এসেছে। তো এবার একটু ঘেঁটে দেবো, তাহলেই হয়ে যাবে। এটাকে ভাঙা ভাঙা করে দেবো। তারপরে দেখো কি সুন্দর লাগছে দেখতে, এতটাও খারাপ লাগছে না আর যতটা হয়তো খারাপ ভাবছিলাম হবে। তো এবার যে আমি সিদ্ধ করছি লঙ্কা, ওই লঙ্কায় একটা তুলে নেব, দিয়ে এবার আলু মাখিয়ে নেবো আলু সিদ্ধর জন্য। তো এখানে লবণ দেবো। এই আলু সিদ্ধটা একবার করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে আলু সিদ্ধটা। বিশেষ করে সিদ্ধ সবজি হয়তো দু একদিন ভালো লাগবে, তারপরে আস্তে আস্তে খারাপ লাগবে। তো এই সিদ্ধ আলুটা দারুণ লাগে। তো হয়ে গেছে। তো দেখে নাও আজকে আমার মেনুতে কী ছিল। তো ছিল স্যালাড আর সিদ্ধ তরকারি আর আলু সিদ্ধ, যেহেতু সিম্পল, গরমে খুবই ভালো। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর কীরকম রেসিপি চাই অবশ্যই আমাকে বলো। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর্মি ওয়াইফ লাইফস্টাইল, সেটাকেও গিয়ে সবাই একবার ঘুরে এসো। তো বলো কেমন লাগছে আমার আজকের রান্নাটা। তো সাধারণ একদম গরমে সবারই শরীরও ঠান্ডা থাকবে, ভালো থাকবে। তো প্লিজ প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।